মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর, জান্নাতের হাওয়া সেতাই বয়ে যায়, দেখলে ছবি পাগল হবি রে, ঘরে রহিতে পারবে না। চিৎকার করে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর ওলি হওয়া কি এত সহজ?
আল্লাহর ওলি হওয়া কে তো অনেক কঠিন, অনেক কঠিন, ঠিক না বেঠিক?
অনেক কঠিন আছে, ঠিক না বেঠিক? অনেক কঠিন।
অনেক কঠিন।
আল্লাহর ওলি হওয়া এত সোজা বিষয় না।
আল্লাহর ওলি হওয়া এত সোজা বিষয়,
বান্দা থেকে বন্ধু হওয়া, আল্লাহর বান্দা থেকে বন্ধু হওয়া অনেক কঠিন কাজ করণ লাগে।
কাজ করণ লাগে।
যেই কঠিন কাজটা করেছিলেন আল্লাহর একজন ওলি শেখ ফরিদ, কি নাম?
আল্লাহর একজন ওলি শেখ ফরিদ,
আওয়াজ এখন কি নাম?
কি নাম?
আল্লাহর একজন ওলি ছিলেন যার নাম হযরত শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি।
রহমতুল্লাহ আলাইহি।
তিনি তিনার মার কাছ থেকে বিদায় নিয়ে পাহাড়ের জংলায় চলে গেছেন।
বিদায় নিয়ে পাহাড়ের জঙ্গলায় চলে গেছেন।
কোথায় গেছেন?
কোথায় গেছেন?
পাহাড়ের জংলায়।
পাহাড়ের জঙ্গলায়।
পাহাড়ের জংলায় যখন চলে গেল, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক মাস, দুই মাস, তিন মাস নয়, 6 মাস নয়, একাধারে ওই জংলার মধ্যে 12টা বৎসর কাটিয়ে দিলেন।
জঙ্গলার মধ্যে
জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। বেড দৌড়ে পাগল দিয়ে একটা আসু
পাগল দিয়ে একটা আসু
বাবা, তোমার দরবারে সব পাগলের খেলা, কথা কোন ঠিক কিনা? এই যে একটা পাগল পাইছি, তাকিস তুই তাকিস, আমি যতক্ষণ তাকি আসত নেই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। গভীর মনোযোগ। আল্লাহর ওলি শেখ ফরিদ একাধারে 1 বছর, 2 বছর, 3 বছর নয়, 12টা বছর পাহাড়ের জংলায় কাটিয়ে দিছে। কয় বছর? 12 বছর। এবার 12 বছর কেমনে কাটাইলেন, কি খাইলেন?
কি খাইলেন?
পাহাড়ের জংলায় যেখানে কোনো মানুষ নাই, পশু পাখি পর্যন্ত খবর নাই।
যেখানে কোনো
দূরে না সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা কি করতেন?
আল্লাহর ওলিরা
মোরাকাবায় বসতেন। আল্লাহর ওলিরা ধ্যানে বসতেন, নীরব নির্জন স্থানে, যেখানে কোনো মানুষ নাই, পশু পাখির চলাফেরা নাই, সেখানে গিয়ে দূরে দূরে কোন সুবহানাল্লাহ।
ধ্যানে সেখানে গিয়ে দূরে দূরে কোন সুবহানাল্লাহ।
এবার আপনি আমাকে যদি বলা হয়,
আমাকে যদি বলা হয়
মা বাবার কবরের পাশে, বাড়ির পাশে যে কবরস্থান আছে, ওই কবরস্থানের মধ্যে যদি আপনি আমাদেরকে বলা হয় যে 3 দিন 3 রাত কাটানো সম্ভব হইব নি?
3 দিন 3 রাত কাটানো সম্ভব হইব নি?
যদিও কোনো রকম জোর কইরা কবরস্থানে দেওয়া হয় 3টা রাইতের লাগে, আল্লাহ না করুক পিছন দিকে দিকে যদি বলে কিরে তুই এখানে কি করস গভীর রাইতে, আর মনে করুন বন্দিগি থাকবো নি, উঠা দিব দৌড় রে আমার নিত এই চিন্তারি একটা দৌড় মারবো, কথা কোন ঠিক কিনা?
তিনটা রাইতের লাগে।
এই জন্য আপনি আমার দ্বারা সম্ভব না। বাড়ির পাশে কবরস্থানের মধ্যে মা বাবার কবরের পাশে 3 রাত 3 রাত 3 দিন কাটানো আপনি আমার দ্বারাই সম্ভব না, কথা কোন ঠিক কিনা? যদি কোনো মানুষ কবরস্থানের মধ্যে এতেকাফ করতে যায় আর গভীর রজনীতে গভীর রাত্রির দিকে যদি বলে হুজুর এখানে আপনি কি করেন, এতেকাফ শেষ হয়ে যাবে, কথা কোন ঠিক কিনা? আল্লাহর অলি শেখ ফরিদ, আল্লাহর অলি শেখ ফরিদ তিনি করলেন কি, একাধারে 12 বৎসর কাটায়া আল্লাহর জিকিরের মাধ্যমে মার কাছে চলে আসলেন। আসলেন পরে মা বললেন, কি রে বাবা শেখ ফরিদ, একদিন নয়, দুই দিন নয়, এক বছর, দুই বছর, 3 বছর নয়, একাধারে 12টা বছর তুমি ওই পাহাড়ের মধ্যে কাটাইছো, তুমি তো অনেক দুর্বল হয়ে গেছো, তুমি তো অনেক দুর্বল হয়ে গেছো, চেহারাটা মলিন হয়ে গেছে, শরীরের স্বাস্থ্যটা কমে গেছে, তোমার দুইটা ঠোঁট শুকিয়ে গেছে, জিহ্বাটা শুকিয়ে আছে। এরে বাবা শেখ ফরিদ, আমি জানতে চাই তুমি যে 12টা বছর ওই পাহাড়ের জঙ্গলায় কাটাইলা, তুমি কি কায়া কাটাইছো, কেমনে কাটাইছো, আমি মাকে একটু বলো। আল্লাহর ওলি শেখ ফরিদ ডাক দিয়া বলে, মা গো মা, ও মা মা গো, এই পাহাড়ের জঙ্গলার মধ্যে আমি আল্লাহর জিকিরের মাধ্যমে 12টা বছর দিন রাত কাটাইছি। এবার মা বলতেছে, বাবা শেখ ফরিদ, তুমি খাইলা কি, খাইলা কি? শেখ ফরিদ ডাক দিয়া বলতেছে, মা গো মা, পাহাড়ের জঙ্গলার ভিতর একটা কুয়া আছে, ওই কুয়া থেকে পানি উঠাই উঠাই কিছু কিছু পান করছি। আর যখন প্রচন্ড বেশি খিদা লাগছে গো মা, গাছ থেকে পাতাগুলি টাইনা টাইনা ছিঁড়া ওই পাতাগুলি হাতের মধ্যে নিয়া চিবায়া চিবায়া ওই পাতার রসগুলি খাইছি। এবার এই কথা বলতে না বলতে শেখ ফরিদের মা শেখ ফরিদের খানের মধ্যে দূরে একটা টান মারছে, সিমটা মারছে, জোরে কন্যা সুবহানাল্লাহ। যেই মাত্র খানের মধ্যে ধরে একটা সিমটা মারছে, শেখ ফরিদ একটা চিৎকার মারছে, ডাক দিয়া বলতেছে, মা গো মা, ও মা গো, আপনি আমার কানের মধ্যে ধরে টান মারছেন। মা বলতেছে, বাবা তুমি কি ব্যথা পাইছো? এবার শেখ ফরিদ বলতেছে, হ্যাঁ মা, আমি তো অনেক ব্যথা পাইছি। এবার শেখ ফরিদের মা ডাক দিয়া বলে, বাবা শেখ ফরিদ, তোমার কানের মধ্যে হালকা মাত্র একটু টান দিলাম, একটু মাত্র হালকা সিমটা দিলাম, তুমি কানের মধ্যে ব্যথা পাইছো। এ শেখ ফরিদ, আমি তোমার কাছ থেকে জানতে চাই, 12টা বছর ওই পাহাড়ের মধ্যে জঙ্গলার মধ্যে তুমি কাটাইছো আল্লাহর জিকিরের মাধ্যমে, বান্দা থেকে বন্ধু হওয়ার জন্য, আল্লাহর ওলি হওয়ার জন্য তুমি আল্লাহর জিকিরের মাধ্যমে খেয়ে না খেয়ে তুমি ওই পাহাড়ের জঙ্গলায় আল্লাহকে পাওয়ার জন্য কাটাইছো। এ বাবা শেখ ফরিদ, মধ্যে তুমি গাছ থেকে ডালগুলি পাতাগুলি টাইনা টাইনা সিরা সিরা ওই পাতার রসগুলি চিবায় চিবায় খাইছো। আমি জানতে চাই, তোমার খানের মধ্যে সামান্য একটু টান দিলাম, তুমি ব্যথা পাইছো। ওই গাছ থেকে যে পাতাগুলি টাইনা টাইনা সিরা পাতার রসগুলি চিবায় খাইছো, ওই গাছে কি ব্যথা পাইছে না? জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এ শেখ ফরিদ, তুমি যে গাছ থেকে পাতাগুলি ডালগুলি ভাঙ্গা ভাঙ্গা পাতাগুলি চিরা আইনা ওই পাতার রসগুলি চিবায়া খাইছো, এই গাছে কি ব্যথা পাইছে? জোরে কোনা সুবহানাল্লাহ। এ বাবা শেখ ফরিদ, এ বাবা শেখ ফরিদ, এই গাছে তো অনেক ব্যথা পাইছে। শুনে রাখো, আল্লাহর কোন সৃষ্টিজীবকে কষ্ট দিয়ে আমার আল্লাহকে খুশি করা যায় না, আমার আল্লাহ পাওয়া যায় না। জোরে জোরে কর না আল্লাহু আকবার। শেখ ফরিদ কো মা, তাইলে কি আমার 12 বছর বিফলে গেছে? হ্যাঁ, এই 12 বছর তোমার বিফলে গেছে। জোরে জোরে কর না আল্লাহু আকবার। শেখ ফরিদ ডাক দিয়া বলে, মা গো মা, ও মা, একই বলো গো মা, 12টা বছর এত কষ্ট করলাম, এই 12 বছর বুঝি বিফলে চলে গেছে। শেখ ফরিদের মা ডাক দিয়া বলে, বাবা শেখ ফরিদ, ও বাবা শেখ ফরিদ, আল্লাহ রাব্বুল আলামিনের কোন প্রাণীকে কোন সৃষ্টিকে কষ্ট দিয়ে আঘাত দিয়ে আমার আল্লাহ পাওয়া যায় না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। যাচ্ছে আমার আল্লাহকে পাওয়ার জন্য, আমার আল্লাহকে খুশি করার জন্য। এই কথা বইলা যখন চলে যাবে রে, এবার শেখ ফরিদের মা ডাক দিয়ে বলতেছে, বাবা শেখ ফরিদ, এ বাবা শেখ ফরিদ, ও বাবা শেখ ফরিদ, তুমি যে আবার পাহাড়ে চলে যাইবা, যাওয়ার পূর্বে একটা কাজ করো, এই যে আমি মা তোমাকে 3টা রুটি দিয়া দিলাম। কয়টা রুটি? 3টা রুটি শেখ ফরিদের মা ওই শেখ ফরিদকে দিয়া দিল। এবার ওই শেখ ফরিদ 3টা রুটি লইয়া রে বাবা এবার আবার পাহাড়ে চলে গেল। চলে গিয়ে আবার আল্লাহর জিকিরে মানা হয়ে গেল। আমার মাওলার জিকিরের মাধ্যমে দিন রাত কাটাচ্ছে। একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, 1-3 মাস নয়, 6 মাস নয়, 6 মাস 6 বছর নয়, একাধারে 12 বছর আবার আল্লাহর জিকিরের মাধ্যমে আল্লাহর ওলি শেখ ফরিদ পাহাড়ের মধ্যে কাটাইতে লাগলেন। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
পবিত্র উরুস মুবারক হযরত মাওলানা হাফেজ কারি ফখরুল ইসলাম সুরবেলালী সাহেব।
সকলে কোন মারহাবা। সম্মানিত হাজিরিন, আসলে অনেক ওলামায়ে কেরাম, অনেক ওলামায়ে কেরাম আজকের এই পবিত্র উরস মাহফিলে উপস্থিত হয়েছেন, আলোচনা করবেন।